আবারও হাওড়ার নতুন দায়িত্ব নিয়ে পুরনো দলে রাজীব বন্দ্যোপাধ্যায়। হাওড়া জেলা পরিষদে নবনিযুক্ত মেন্টর হিসেবে এদিন দুপুরে রাজীব বন্দ্যোপাধ্যায় জেলা পরিষদ অফিসে আসার আগে রাস্তার দুধারে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের জমায়েত। দীর্ঘ পাঁচ বছর পর প্রিয় নেতাকে সামনে থেকে দেখতে তৃণমূল কর্মী সমর্থকদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। এছাড়াও ডোমজুড় বিধানসভা কেন্দ্র থেকে প্রচুর কর্মী সমর্থক এদিন মিছিল করে আসেন হাওড়া জেলা পরিষদের অফিসের সামনে এবং রাজীব বন্দ্যোপাধ্যায়কে আবার নতুন করে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করতে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানালেন কর্মী সমর্থকেরা। অন্যদিকে রাজীব বন্দ্যোপাধ্যায় নতুন দায়িত্ব পেয়ে জানান, তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি তা যথাযথভাবে পালন করবেন এবং হাওড়া জেলা পরিষদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব রকমের উন্নয়নমূলক কাজ করবেন সবাইকে সঙ্গে নিয়ে।
কোন অর্থে আপনারা পিছিয়ে বলছেন? আমি একটু আগে একটু বন্ধ করো, আপনারা কোন অর্থে পিছিয়ে বলছেন আমি জানি না। একটু আগে আমি আধিকারিকরাও ছিলেন দপ্তর মানে জেলা পরিষদের এবং আমাদের সবাই ছিলেন যারা এখানে রয়েছেন, তাদের সাথে শুনলাম। আমি কোথাও পিছিয়ে আছে বলে তো আমার মনে হয় না, আমার তো মনে হয় সবটা প্রায় আমরা খরচা করেই ফেলেছি তোরা, সেটা সুতরাং আর সামান্য কিছু পড়ে রয়েছে। এবং আমার মনে হয় আগামী দিনে নিশ্চিতভাবে হাওড়ার উন্নয়নের স্বার্থে আমাদের যে কোনো কাজ আর পড়ে থাকবে না, ত্বরান্বিত হবে। নেত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি আমাকে হাওড়া জেলা পরিষদের মেন্টার মনোনীত করেছেন, এবং আমি আজকে অফিসিয়ালি এখানে আমাদের জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, অন্যান্য কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের কিছু সদস্য সদস্যা তাদেরকে সঙ্গে নিয়ে আজকে আমি অফিসিয়ালি বলতে পারেন হাওড়া জেলা পরিষদে এলাম। আমার আমাকে জেলা পরিষদের সহকারী সভাধিপতি উনি জেলা পরিষদের কাজকর্ম নিয়ে ব্রিফ করলেন। সুতরাং আজকে জাস্ট পরিচিতি পর্ব বা অফিসে আসা হলো। আগামী দিনে নিশ্চিতভাবে আমার একটাই লক্ষ্য থাকবে, যেভাবে হাওড়া জেলা পরিষদের সভাপতি সহ সহকারী সভাপতি, অন্যান্য কর্মাধ্যক্ষ, সদস্য সদস্যরা হাওড়ার উন্নয়নের জন্য তারা কাজ করে যাচ্ছেন, আমারও একটাই লক্ষ্য। বিগত দিনেও আপনারা দেখেছেন যখনই কোনো প্রশাসনিক পদে ছিলাম আমি নিশ্চিতভাবে আমার এই জেলাকে একটা অন্যরকম গুরুত্ব দিয়েছি। আগামী দিনেও হাওড়ার উন্নয়ন আমাদের পাখির চোখ এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সবাইকে সঙ্গে নিয়ে, এখানে কোনো পদ ছোট না, কারোর পদ বড়ও না, আমরা মনে করি যেটা একটা টিম। জেলা পরিষদের যারা বর্তমানে সদস্য সদস্যরা রয়েছেন এবং যারা দায়িত্বে আছেন, সবাই মিলে একটা পরিবার, সেই টিম নিয়ে একসাথে হাওড়ার উন্নয়নে কাজ করব। এটাই হচ্ছে আমাদের কাছে মূল মন্ত্র আজকে। এগুলো হচ্ছে, এগুলোর কোনো মানে আপনাদের প্রশ্ন করার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। চারিদিকে এখন বুঝতেই পারছেন যে আমাদের বিরোধী রাজনৈতিক দল তারাও সক্রিয় আর কি। তো কোথাও হয়তো হতে পারে প্রাকৃতিক দুর্যোগেও কোথাও কিছু কেটে দিতে পারে, বা হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে আমাদের বিরোধী রাজনৈতিক দলেরও এ থাকতে পারে। সুতরাং মানে আমি এটা নিয়ে বিরাট কিছু মহাভারত অশুদ্ধ হয়েছে মনে করি না। দেখুন, আমি আবার বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমি বিগত দিনেও যা দায়িত্ব দিয়েছেন পালন করেছি। আপাতত প্রশাসনিক দায়িত্ব আছে এবং দলের আমি একজন মুখপাত্র আছি এবং দলের কয়েকটা জেলার আমি দায়িত্বে রয়েছি। সুতরাং সেই জায়গা থেকে দল যখন যা দায়িত্ব দেবে সেটা আমি নিষ্ঠার সঙ্গে পালন করব। আগামী দিনে রাজনীতি কি হবে সেটা দলনেত্রী এবং দলের যিনি আমাদের বর্তমানে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওরা যেভাবে ঠিক করে দেবে সেইভাবে চলবে। এটা নিয়ে একজন দলের কর্মী, সেটা আমার কোনো ব্যক্তিগত মতামত থাকতে পারে না। দলনেত্রীর মতামত, সেনাপতির মতামত, এটাই আমার কাছে গ্রহণযোগ্য। তো আগে আপনারা সব নানা রকম বলছেন, আমি মেন্টার ইত্যাদি এটা আমার কাছে বড় কথা নয়, কোচ ফোচ এসব কোনো, এগুলো সব বাহ্যিক কথা, এগুলো হচ্ছে আপনারা নানা রকম ন্যারেটিভ সাজান। আমি আবার বলছি, আমি এখানে একজন বলতে পারেন এনাদের সাথে একটা পরিবারের অন্তর্ভুক্ত হলাম, পরিবারের একজন সদস্য হিসেবে হাওড়ার উন্নয়নই আমার কাছে প্রাচুর্য। এখানে কোথাও পদটা বড় কথা নয়, কাজটা বড় কথা। সুতরাং সবাই মিলে একসাথে হাওড়ার উন্নয়ন যেভাবে এরা করছে, তার সঙ্গে আমি যদি একটু এক পার্সেন্টও যোগ দিতে পারি, আমার যদি আমার তরফ থেকে যদি এক পার্সেন্ট যোগদান দিয়ে যদি জেলার কোনো উন্নতি হয়, মানুষের যদি হাওড়ার কোনো উন্নতি হয়, এটাই আমার কাছে সব থেকে বড় ব্যাপার। সুতরাং এখানে কোথাও মেন্টার কোচ এগুলো কোনো ব্যাপার না, আমরা সবাই একটা টিম হিসাবে এখানে কাজ করব যতদিন এই পদে থাকবো। দেখুন, এটা একটা সময় আমি যখন রাজনীতির মূল জায়গায় ছিলাম এই জেলার মধ্যে, আমি সবসময় কর্মীদেরকে প্রায়োরিটি দিয়েছি, আমি তাদের সম্মান দিয়েছি। কেউ বলতে পারবে না আমি কোনো নেতাকেও ছোট বড় কথা বলেছি বা কোনো কর্মীকেও আমি অসম্মান করেছি। কর্মীরা ভালোবাসে, সেই ভালোবাসাটা হয়তো আবার নতুন করে তাদের জেগে উঠেছে, এটা আমার ভালো লাগছে। সেই জায়গায় কি করেছে সে তো আপনাদের কাছে নতুন করে বলার নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের যারা দায়িত্বশীল নেতৃত্ব আছেন তারা বারবার বলেছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার সব বরাদ্দ ছেটে ছুটে একাকার করে দিয়েছে। মানে ইচ্ছা করে বাংলাকে ভাতে মারার চক্রান্ত করেছেন, এবং শুধু ভাতে মারার চক্রান্ত নয়, রাজনৈতিকভাবে ফায়দা লোটার জন্য ধর্মীয় বিভাজন থেকে শুরু করে যত রকম কাণ্ড কারখানা করা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে উন্নয়নের প্রতিযোগিতায় পেরে না উঠে যেভাবে হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করতে হবে, তার জন্য যা যা করার করছে। কিন্তু আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় একাই একশো, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সেখানেই সব। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজ কেন্দ্র বন্ধ করে দিয়েছিল, কি হয়েছে? আমরা তার বিকল্প ব্যবস্থা করেছি।
কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ হয়ে গেছে তো কি হয়েছে, আমরাই বাংলা আবাস যোজনার মাধ্যমে মানুষের ছাদের ব্যবস্থা করে দিচ্ছি। কেন্দ্রীয় সরকার দুনিয়ার যত রকম ফান্ড আসার কথা সব বন্ধ করে দিয়েছে, তাতে কি হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, আমার তো উনি তো নিজেই বলেছেন যে আমাকে কাউকে সাহায্য লাগবে না, বাংলার মানুষই হচ্ছে আমার সব। তো বাংলার মানুষ ওনার পাশে রয়েছেন, উনি যা যেভাবে পারছেন বাংলার মানুষদের দিয়ে যাচ্ছেন এবং আগামী দিনেও দেবেন, এই বিশ্বাস আমাদের আছে। কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী আমরা নই। কেন্দ্রীয় সরকার কি করবে না করবে তাদের ব্যাপার, তাদের সব অন্য রাজ্যে ডবল ইঞ্জিন সরকারগুলোর হাল দেখে আসুন, আর এখানে সিঙ্গেল ইঞ্জিন চলছে, তার হাল দেখুন, অন্য রাজ্যের থেকে অনেক ভালো।